আসসালামু আলাইকুম। এখানে যে পাখিগুলা দেখছেন, এই পাখিগুলার বয়স 22 দিন। এখানে মোট 350-র মতো পাখি রয়েছে। মাশাল্লাহ, মোটামুটি দৌড়াদৌড়ি করছে, তাতে বোঝা যাচ্ছে পাখিগুলো ভালোই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমি পুরুষ পাখি মহিলা পাখি চিনি না, কিভাবে চিনবো সেটা যদি দয়া করে কেউ বলতেন হয়তো আমার জন্য একটু ভালো হতো। দেখতে পাচ্ছেন বেশ মোটামুটি অনেকগুলোই সাদা কোয়েল পাখি রয়েছে।
আমি এই পাখিগুলো দিয়েই প্রথম শুরু করেছি, জানি না কি হবে, তেমন কোনো অভিজ্ঞতাও নেই। কিভাবে রাখলে পাখিগুলো সুস্থ থাকবে এই ভিডিওটা দেখে আমাকে সঠিক পরামর্শ দিবেন। আমি আপনাদের ছোট ভাই হিসাবে এতটুকু আশা করি আমাকে আপনারা ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমি তেমনভাবে সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না। এই কোয়েল পাখি পালন করছি এবং আপনাদের মাঝে সেটা শেয়ার করছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন সামনের দিকে আমি এগিয়ে যেতে পারি। এই পাখিগুলো কতদিনে ডিম দেয় সেটাও সঠিক জানি না। সবাই বলে নাকি 45 দিনে ডিম দেয়। আপনারা যারা পালন করেন, প্রমাণ পেয়েছেন, এখন কি ফিড খাওয়ালে তাড়াতাড়ি ডিম দিবে সে বিষয়ে আমি একটু সবার কাছে জানতে চাই। সবাই কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের কমেন্ট দেখে শেখার চেষ্টা করব ইনশাল্লাহ। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।